হ্যালো বন্ধুগণ, আমি সাধনা আরও একটা ঝাঁকানাকা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। তো বন্ধুগণ, আমার আজকের রেসিপি এঁচোড় চিংড়ি। এই এঁচোড় চিংড়ি বাঙালিদের ভীষণ প্রিয় একটি রেসিপি। বিভিন্ন অনুষ্ঠান বাড়িতে এর স্বাদগন্ধ কেন এত ভালো হয় সেটাই আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো আর দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। এঁচোড় চিংড়ি বানানোর জন্যে এখানে আমি 1.5 কেজি ওজনের একটা এঁচোড়কে ভালো করে খোসা ছাড়িয়ে এইভাবে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এঁচোড়টা ভীষণ কচি ছিল, একদম ছোট ছোট দানা হয়েছে। এই এঁচোড়গুলো খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। এঁচোড় কাটার আগে অবশ্যই হাতের মধ্যে একটু সর্ষের তেল মাখিয়ে নেবে আর কাটার পরে জলের মধ্যে ভিজিয়ে রাখবে, তাহলে এঁচোড়গুলো আর কালো হয়ে যাবে না। এইবারে এঁচোড়গুলোকে আমাদের একটু সেদ্ধ করে নিতে হবে। তার জন্য চলে আসলাম কড়াইয়ের কাছে। কড়াইতে আমি দিয়ে দিলাম বেশ কিছুটা জল, আর জলের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য লবণ আর হলুদ গুঁড়ো। এবারে খুন্তি দিয়ে একটু খুব সুন্দর করে ঘোটানাটা করে মিশিয়ে নিতে হবে। এবারে কেটে নেওয়া এঁচোড়গুলোকে জলের মধ্যে দিয়ে দেবো। তারপরে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে রেখে 4 থেকে 5 মিনিট এঁচোড়টাকে আমাদের একটু সেদ্ধ করে নিতে হবে। খুব বেশি সেদ্ধ করব না, জাস্ট 4 থেকে 5 মিনিট একটু এইভাবে ঢাকনা বন্ধ করে এঁচোড়টাকে আমাদের একটু সেদ্ধ করে নিতে হবে। এঁচোড় সেদ্ধ হতে বসিয়ে দিয়ে এখানে আমি 350-র মতো টাটকা চিংড়ি নিয়েছি। এবারে চিংড়িগুলোকে আমি বেছে নেব। মাথা রেখে আমি চিংড়িগুলোকে বেছে নেব। তো মাথাটা রেখে চিংড়ির খোসাগুলোকে এইভাবে একটু বেছে নেব। চিংড়ির যদি মাথা রাখা যায় তাহলে খুব সুন্দর টেস্ট হয়, কারণ মাথার মধ্যে কিন্তু ঘিলু থাকে আর ঘিলু থেকে কিন্তু ভীষণ টেস্টি হয়। তো মাথা রেখে চিংড়ির খোসাগুলোকে এইভাবে কেটে বাদ দেবো। আর চিংড়ির লেজের দিকে একটু ছিদ্র করলেই দেখবে চিংড়ির ভেতরে একটা কালো সুতোর মতো অংশ থাকে, সেটাকে কিন্তু অবশ্যই বাদ দিতে হবে। তো এইভাবে দেখো আমি চিংড়িগুলোকে বেছে নিয়েছি, একদম মাথাগুলোকে রেখে দিয়েছি, খেতে কিন্তু ভীষণ টেস্ট হয়। এবারে চিংড়িগুলোকে সামান্য একটু লবণ আর হলুদ দিয়ে একটু ম্যারিনেট করে নেব। তো একদম ঝাঁকানাকা করে দেখো চিংড়িগুলোকে একটু ম্যারিনেট করে নিলাম। তারপরে আবার চলে আসলাম কড়াইয়ের কাছে। 4 থেকে 5 মিনিট হয়ে গেছে আর এঁচোড়টা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। তো খুন্তি দিয়ে একটু চেক করে দেখছি যে এঁচোড়টা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এইবারে এঁচোড়টাকে জল ঝরিয়ে অন্য একটি পাত্রে আমাদের তুলে নিতে হবে। তো এরকম একটা ঝাঁঝরি হাতা দিয়ে খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা করে এঁচোড়টাকে জল ঝরিয়ে অন্য একটি পাত্রে তুলে নেব। আর এই এঁচোড়ের সেদ্ধ করা জলটা কিন্তু ফেলে দেব। তারপরে দেখো কড়াইটাকে পরিষ্কার করে কড়াইতে আমি দিয়ে দিলাম বেশ কিছুটা সর্ষের তেল। এঁচোড় রান্না করতে কিন্তু তেলটা একটু বেশি লাগে, আর অবশ্যই কিন্তু সর্ষের তেলে রান্না করবে, তাহলে স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। এবারে দুটো আলুকে এইভাবে আমি ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম, আলু দুটোকে একটু ভেজে নিতে হবে। তো আলু ভাজার জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, সামান্য একটু দিয়ে দেবো হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো সামান্য একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। লবণ, হলুদ আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে যদি আলুটাকে ভাজা যায় তাহলে আলুতে খুব সুন্দর একটা কালার আসে। তো আলুটাকে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এইবার একটি পাত্রে আমি ভেজে নেওয়া আলুগুলোকে তুলে নেব।
এইবারে ওই তেলের মধ্যেই আমি চিংড়িগুলোকে ভেজে নেব। গ্যাসের ফ্লেম হাইতে দিয়ে 30 থেকে 40 সেকেন্ড চিংড়িগুলোকে একটু ভেজে নিতে হবে। তার বেশি ভাজলে চিংড়িগুলো ওভারকুক হয়ে যাবে, খেতে একদমই ভালো লাগবে না। এইবারে চিংড়ি ভাজা তেলের মধ্যে আমি এঁচোড়গুলোকে ভেজে নেব। তো একবারে সব এঁচোড় ভাজছি না, আমি অর্ধেকটা অর্ধেকটা করে এঁচোড়গুলোকে ভেজে নেব। এঁচোড় যদি একটু হালকা লাল করে ভাজা হয় তাহলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো এঁচোড়গুলোকে দেখো এইভাবে একটু হালকা লাল করে ভেজে নিলাম গ্যাসের ফ্লেম হাইতে দিয়ে। এবারে এঁচোড়গুলোকে তুলে নেব। তারপরে বাকি এঁচোড়গুলোকেও ঠিক একই রকমভাবে আমি ভেজে নেব। তো আরও কিছুটা তেল দিয়ে বাকি এঁচোড়গুলোকে আমি একটু হালকা লাল করে ভেজে তুলে নেব। তো এইভাবে খুব সুন্দর করে একদম ঘোটানাটা ঘোটানাটা করে সমস্ত এঁচোড়গুলোকে আমি একটু হালকা লাল করে ভেজে নিয়েছি। এঁচোড় যদি এইভাবে একটু হালকা লাল করে ভেজে নেওয়া যায় খেতে কিন্তু দুর্দান্ত টেস্ট লাগে। এবারে দেখো কড়াইতে আমি দিয়ে দিলাম বেশ কিছুটা সর্ষের তেল। এঁচোড় রান্না করতে তেলের পরিমাণটা একটু বেশি লাগে। আর এখানে নিয়েছি কিছু গোটা মশলা, নিয়েছি হাফ চামচ গোটা জিরে, দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা, 3টে এলাচ, লবঙ্গ, দারচিনি। এবারে গোটা মশলাটাকে হালকা করে একটু ঘোটানাটা করে ভেজে নেব। ভাজা মশলা থেকে যখন খুব সুন্দর একটা ঘ্রাণ বেরোবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে কুচনো পেঁয়াজ। এখানে আমি 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজকে একদম ঝিরিমিরি ঝিরিমিরি করে কুচিয়ে রেখেছিলাম। এবারে পেঁয়াজটাকে একটু হালকা লাল করে ভেজে নেব। এঁচোড় রান্নাতে যদি একটু পেঁয়াজের পরিমাণটা বেশি দেওয়া হয় টেস্টটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। পেঁয়াজটাকে হালকা লাল করে ভেজে নিয়েছি। এবারে দেখো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 3 চামচ আদা রসুন বাটা। আদা রসুনটাকে একসঙ্গে একদম ঝাঁকানাকা করে বেটে রেখেছিলাম, তো 3 চামচ দিয়ে দিলাম আদা রসুন বাটা। আর এখানে দেখো দিয়ে দিচ্ছি 4টে কাঁচা পাকা লঙ্কা আমি বেটে রেখেছিলাম, তো 4টে কাঁচা পাকা লঙ্কা বাটা দিয়ে দিলাম। আর তোমরা যে যেমন ঝাল খেতে পছন্দ করো সেই অনুসারে এখানে ঝালটা অ্যাড করে দেবে। তারপরে সমস্ত কিছুকে খুব সুন্দর করে একদম ঘোটনাটা ঘোটনাটা করে একটু ভেজে নিতে হবে। যখন আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে তখন এর মধ্যে দিয়ে দেবো রান্নাঘরে থাকা সামান্য কয়েকটা গুঁড়ো মশলা। যেমন ধরো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1.5 চামচ জিরের গুঁড়ো, দিয়ে দেবো 2 চামচ ধনিয়া গুঁড়ো। ধনিয়ার গুঁড়োটা একটু বেশি পরিমাণে দিচ্ছি, আমি এখানে 2 চামচ দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো। আর দিয়ে দেবো 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা আমি কালারের জন্য দিচ্ছি, তোমরা চাইলে এখানে ঝাল লঙ্কার গুঁড়োটাও দিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর স্বাদ অনুসারে লবণ। তারপরে জল দিয়ে মশলাটাকে আমাদের একটু ভালো করে কষিয়ে নিতে হবে। তো খুব সুন্দর করে একদম ঘোটানাটা ঘোটানাটা করে মশলাটাকে আমাদের একটু 2-3 মিনিট ধরে কষিয়ে নিতে হবে। মশলাটাকে একটু কষিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট। দুটো পাকা টমেটোকে আমি মিক্সিং জারের মধ্যে খুব সুন্দর করে পেস্ট করে নিয়েছিলাম। তো টমেটো পেস্টটাকে দিয়ে আবারও খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। টমেটোর কাঁচা গন্ধ চলে গেলে এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুসারে চিনি। এঁচোড় রান্নাতে অবশ্যই একটু চিনি দিতে হবে, তাহলে একটু মিষ্টি মিষ্টি খেতে হবে, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। চিনিটাকে দিয়ে আবারও খুব সুন্দর করে মিশিয়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা এঁচোড় আর ভেজে রাখা আলুটাকে।
এবারে এঁচোড় আর আলুটাকে দিয়ে মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম একদম লো করে দিয়ে 5 মিনিটের জন্য এটাকে একটু রান্না করে নিতে হবে। এতে কি হবে, এঁচোড়ের মধ্যে যে ময়েশ্চারটা আছে সেটা বেরিয়ে আসবে আর এতে এঁচোড়টা খেতে কিন্তু ভীষণ টেস্টি হবে। তো দেখো 5 মিনিট কিন্তু গ্যাসের ফ্লেম একদম লো করে দিয়ে এঁচোড়টাকে আমরা একটু রান্না করে নিয়েছি। আর এঁচোড়ের ভেতরে যে ময়েশ্চারটা আছে সেটা কিন্তু অটোমেটিক্যালি বেরিয়ে এসেছে, তোমরা দেখতেই পাচ্ছ এঁচোড় থেকে কিন্তু অনেকটা জল ছাড়তে শুরু করেছে। এবারে আবারও খুব ভালো করে খুন্তি দিয়ে ঘোটানাটা করে মিশিয়ে নেব। তারপরে এর মধ্যে আমরা গরম জল অ্যাড করব। অবশ্যই কিন্তু গরম জল অ্যাড করতে হবে, তাহলে কিন্তু টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে। তো দেখো এখানে আমি পরিমাণ মতো গরম জল অ্যাড করে দেব। তো দেখো খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা করে মানে ঝটপট করে আমি পরিমাণ মতো গরম জল অ্যাড করে দিলাম। তোমরা যে যেমন ঝোল রাখতে চাও সে অনুসারে এখানে গরম জলটা অ্যাড করে দেবে। তারপরে ঢাকনা বন্ধ করে 2 থেকে 3 মিনিটের জন্য ঝোলটাকে একটু ফুটতে দিতে হবে। তো এখন আমি তোমাদের 3 মিনিট পরে দেখাচ্ছি। ঝোলটা দেখো ভালোভাবে ফুটে উঠেছে। আবারও খুন্তি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। তারপরে ভেজে রাখা চিংড়িগুলোকে ঝোলের মধ্যে দিয়ে দিতে হবে। ভাজা চিংড়ি ঝোলের মধ্যে দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মেশানো হয়ে গেলে 4 থেকে 5 মিনিটের জন্য ঢাকনা বন্ধ করে ঝোলটাকে আমাদের রান্না করে নিতে হবে। এখন আমি তোমাদের 5 মিনিট পরে দেখাচ্ছি। এঁচোড় রান্না কিন্তু একদমই রেডি হয়ে গেছে। নামানোর আগে এই মশলাগুলো অবশ্যই দিতে হবে, তবেই কিন্তু অনুষ্ঠান বাড়ির মতো স্বাদ আর গন্ধ পাবে। দিয়ে দিচ্ছি 1 চামচের থেকে একটু কম শাহি গরম মশলা আর দিয়ে দেবো 1.5 চামচের মতো ভাজা মশলা। এই ভাজা মশলাটা দিলেই কিন্তু অনুষ্ঠান বাড়ির মতো স্বাদ আর গন্ধ পাবে। এখানে জিরে, ধনে, তেজপাতা, শুকনো লঙ্কা, কিছুটা গোটা গরম মশলা একসঙ্গে শুকনো কড়াইতে ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেই ভাজা মশলা দিয়ে দিলাম 1.5 চামচ। আর নামানোর আগে দিয়ে দিতে হবে 1 চামচ ঘি। এই 1 চামচ ঘি কিন্তু স্বাদ গন্ধ আরও দ্বিগুণ বাড়িয়ে দেবে। এবারে সমস্ত কিছুকে আবারও খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মেশানো হয়ে গেলে গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে ঢাকনা বন্ধ করে মানে ধামাচাপা দিয়ে 1 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। তো দেখো গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়েছি। এইবার 1 মিনিটের জন্য ঢাকনা বন্ধ করে স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম। তো বন্ধুগণ, এখন আমি তোমাদের 1 মিনিট পরে দেখাচ্ছি এঁচোড় চিংড়ি রান্না আমাদের একদমই রেডি হয়ে গেছে। এঁচোড় চিংড়ি রান্না হয়তো তোমরা অনেকভাবেই খেয়েছো, কিন্তু একবার হলেও এইভাবে এঁচোড় চিংড়ি রান্না করে খেয়ে দেখো, একদম অনুষ্ঠান বাড়ির মতো স্বাদ আর গন্ধ পাবে। এইবারে এঁচোড় চিংড়িটাকে একটি প্লেটের মধ্যে আমি সার্ভ করে নেব। তো বন্ধুগণ, আজকের এই এঁচোড় চিংড়ির রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটিকে একটি লাইক আর শেয়ার করে আমার চ্যানেলের পাশে থাকার অনুরোধ রইল। আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো প্লিজ আমার চ্যানেলটিকে লাইক করে রেখো, যাতে যখন এরকম সুন্দর সুন্দর ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আগে তোমার কাছে পৌঁছে যায়। তো আজকের মতো এই পর্যন্ত, সবাইকে অসংখ্য ধন্যবাদ।